আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলিফ নূর, তুমি কোথায় যাচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি বানাত মাদ্রাসা যাচ্ছি।
আলিফ নূর, হঠাৎ তুমি বানাত মাদ্রাসা কি করতে যাচ্ছ?
আমি সেখানে দিন শিক্ষা করতে যাচ্ছি।
তোমার সঙ্গে তো অনেকদিন পর দেখা হলো। তো হ্যাঁ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ হুজুর, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়ায় ভালোই আছি। আলিফ নূর, তোমার সঙ্গে তো অনেকদিন পর সাক্ষাৎ হলো, চলো একটু নাস্তা করে নি।
হুজুর, আমি নাস্তা করে নিয়েছি।
আলিফ নূর, তুমি এখন প্রতিদিন কোরআন মাজিদ অথবা নামাজ কালাম তুমি পড়ছো না ছেড়ে দিয়েছো?
হুজুর, আপনাদের দোয়ায় এখনো নামাজ কোরআন তেলাওয়াত করছি।
আলিফ নূর, আসি তাহলে, আমার জন্য দোয়া রেখো। আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।